Hello friends, welcome to my channel. আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আমি চলে এসেছি আজকে আমার মামা বাড়িতে ভিডিও করার জন্য, স্পেশালি মামির কাছে। মামি আজকে রান্না করবে পুইঁশাকের ঘ্যাট। তো পুরো রেসিপিটা ভালো করে লক্ষ্য করে দেখতে থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রথমে রসুন, আদা আর কাঁচা লঙ্কা বেটে নেব। ফ্রেন্ডস, রসুন, আদা আর কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। এবার পাশে যে মাছটা দেখতে পাচ্ছেন, এখান থেকে 1 থেকে 2 পিস মাছ আমরা এর মধ্যে লাস্টে দিয়ে দেবো। আর সর্ষে আমরা বেটে নিয়েছি কিছুটা। এবার আমরা কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। এবার ফোড়নে আমরা দেব জিরে, তেজপাতা। ফ্রেন্ডস, ওপাশে আপনারা দেখতে পাচ্ছেন কুমড়ো আর আলু কেটে রেখেছি। এবার কুমড়ো আর আলুটা এর মধ্যে দিয়ে দেবো। ফ্রেন্ডস, কুমড়ো আর আলু দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে এর মধ্যে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। আর নুন আর হলুদ দেওয়ার পরে এটিকে কিছু সময় ভেজে নেব। ভাজা হওয়ার পরে আদা আর কাঁচা লঙ্কা রসুনের যে পেস্টটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পরে এর মধ্যে ধনে গুঁড়ো দিয়ে দেবো। এবার কিছু সময় ভাজতে হবে, ভালো করে ভাজতে হবে যাতে মশলাগুলো ভাজা হয়ে যায়। এবার এতে আমরা সামান্য পরিমাণ গুঁড়ো লঙ্কা দিয়ে দেব। এবার এটা কিছু সময় ভাজা হওয়ার পরে এর মধ্যে কেটে রাখা পুঁই শাক আর পুঁই শাকের ডাঁটা সবই দিয়ে দেব। ফ্রেন্ডস, পুঁই শাকের থেকে তো আমার পুঁই শাকের ডাঁটাই বেশি ভালো লাগে। ওটা চাবিয়ে চেবিয়ে খেতে আমার খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে তা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এবার এটা কিছু সময় নাড়িয়ে নেওয়ার পরে এটা আমরা ঢাকা দিয়ে দেব। তারপরে আবার 10 থেকে 15 মিনিট পরে আবার ঢাকনা তুলে নেব। তুলে নেওয়ার পরে আবার কিছু সময় নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমরা প্রথমেই কিছুটা সর্ষে বেটে রেখেছিলাম, সেই সর্ষেটা এর মধ্যে দিয়ে দেব। তো সর্ষেটা দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে এর মধ্যে আমরা মাছগুলো দিয়ে দেব। তো মাছটা দেওয়ার পরে কিছু সময় ভেজে নেওয়ার পরে আমরা আবার এটিকে ঢাকা দিয়ে দেব। তো ঢাকা দেওয়ার পরে 10 থেকে 20 মিনিট পরে আবার ঢাকনা তুলে নেব। তো ঢাকনা তুলে নেওয়ার পরে আপনারা দেখতে পাবেন শাক এবং ডাঁটাগুলো থেকে যে জলগুলো বেরিয়েছিল সেই জলগুলো সব টেনে যাবে। এবার আমরা এর মধ্যে অর্ধেক মগ জল দিয়ে দেব, অর্থাৎ 1 গ্লাস। এবার জলটা দেওয়ার পরে এটা আমরা আবার ঢাকা দিয়ে দেবো, ততক্ষণে এটা সেদ্ধ হয়ে যাবে। তো সেদ্ধ হতে মিনিমাম 15 থেকে 20 মিনিট লাগবে। তো 20 মিনিট পরে আমরা এবার এটাকে তুলে নিলাম। তো দেখতে পাচ্ছেন আলু, কুমড়ো, শাক, ডাঁটা সবই সেদ্ধ হয়ে গেছে। এবার যেটুকু জল রয়েছে আমরা এটা পুরো টানিয়ে নেব। তো এর মধ্যে আমরা ততক্ষণে একটুখানি জিরে পাশে গরম করে নেব, গরম করে বেটে নেব, তারপরে সেটা এর মধ্যে দেব। ফ্রেন্ডস, তরকারির জল তো পুরো টেনে গেছে। এবার আমরা এর মধ্যে জিরে গুঁড়ো দিয়ে দেব।
এবার জিরে গুঁড়োটা দিয়ে কিছু সময় নাড়িয়ে নিয়ে এরপরে আমরা কেটে রাখা ধনেপাতা উপর দিয়ে ছড়িয়ে দেব। তো পুইঁশাকের ঘ্যাট আমাদের হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ফ্রেন্ডস, দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ গুড বাই।